ওরে বাবা, কে রে সেই দেবতার মতো ছেলে?
তন্ময় নামে ছেলেটা, আজ না থাকলে আমি পড়েই যেতাম।
বৃদ্ধা তন্ময়ের দিকে তাকায়, তার চোখ কৃতজ্ঞতায় ভরা।
বাবা, ভেতরে আয়, এক গ্লাস জল খেয়ে যা।
না ঠাকুরমা, আমাকে বাড়ি ফিরতে হবে, রাত হলে পড়তে পারবো না, আলো নেই।
এই শেষ প্রদীপটা নে বাবা, আমাদের আর কাজে লাগে না, তুই পরে বড় হবি।
না না ঠাকুরমা, আপনাদের প্রয়োজন আমি নিতে পারবো না।
বাবা, আমাদের চোখের আলো গেছে অনেক আগেই, প্রদীপটা শুধু পড়ে আছে, তুই নে।
তন্ময় হাত কাঁপতে কাঁপতে প্রদীপ নেয়। গ্রাম জুড়ে হালকা সন্ধ্যা নেমে এসেছে। কাঁচা রাস্তা ধরে হাঁটছে তন্ময়, একজন গরিব ছাত্র, কিন্তু মনটা সোনার।
আজ আবার পড়ার জন্য কেরোসিন নিতে হবে, কিন্তু টাকাটা কোথায় পাবো?
দূরে দেখতে পায় এক বুড়ো মানুষ ভারী কাঠের বোঝা টেনে নিয়ে যাচ্ছে।
চাচা, আপনাকে সাহায্য করি?
বাবা, তুই ক্লান্ত হয়ে যাবি, এই বোঝাটা খুব ভারী।
ক্লান্ত হইলে হইব, মানুষকে সাহায্য করলে কষ্ট লাগে না।
তন্ময় বোঝা তুলে নেয়। তন্ময়, আজ মুখটা কেমন উজ্জ্বল লাগছে, কিছু হলো?
মা, আজ একটা মানুষকে সাহায্য করেছিলাম আর তারা আমাকে একটা প্রদীপ দিল।
মানুষ যত দেয় তার চেয়েও বেশি আশীর্বাদ দেয়, সেই আলোতেই জীবন বদলায় রে বাবা। তন্ময় প্রদীপ জ্বালায়, হালকা হলুদ আলোতে তার বই খোলা, চোখে দৃঢ়তা।
সামনের বছর কলেজে ভর্তি হব না? চেষ্টা করব কাকার।
হঠাৎ সে দেখে সেই বৃদ্ধা ঠাকুমা একটি বাঁশের খুঁটির পাশে দাঁড়িয়ে।
ঠাকুরমা, আপনাদের ঘরে তো বিদ্যুৎ যাচ্ছে না কেন?
বাবা, আমাদের ঘরে তার পুরনো লাগছে না, কে লাগাইয়া দেবে?
তন্ময় দ্রুত দৌড়ে যায় ইলেকট্রিশিয়ানের কাছে।
কাকা, অনুরোধ করছি, আগে এই বাড়িটার কাজ করুন।
পুরো গ্রাম জুড়ে আলো। বৃদ্ধা বৃদ্ধ দাঁড়িয়ে অবাক হয়ে চেয়ে আছে।
বাবা, এতদিন পর ঘরে আলো জ্বলল, তুই না এলে এটা হতো?
আমি শুধু আপনাদের সেই প্রদীপের আলোটা ফিরিয়ে দিলাম ঠাকুরমা।
বৃদ্ধা তন্ময়ের মাথায় হাত রাখেন।
বাবা, আলো শুধু ঘরে না, মানুষের মনেও জ্বলে। তুই অন্যকে আলো দিলে আলো তোর পথেও ফিরবে।
তন্ময়ের চোখ ভিজে যায়। অন্যকে আলো দিলে আলো কমে না, বরং বাড়ে। তন্ময় যেমন একটি প্রদীপ পেয়েছিল, তেমনি সে আলো ফিরিয়ে দিল আরও বড় করে। এটাই জীবনের সত্য পাঠ, সাহায্য করলে জীবন আলোকিত হয়।